কমন প্রশ্ন করছে সবাই সোশ্যাল মিডিয়াতে যে যদি সকল রিকোয়ারমেন্টস ফুলফিল করা হয় তাহলে অনশন কেন করতে হবে? এ পর্যন্ত যত মানুষ, যত I mean যতগুলি পলিটিক্যাল পার্টি নিবন্ধন পেয়েছে, কেউ তো আসলে এরকম অনশন করতে হয়নি। এখন তারেকের কাছে আমার প্রশ্ন যে কি কারণে অনশনটা করতে হচ্ছে, এক্স্যাক্টলি কোন কারণটা? সব রিকোয়ারমেন্টস কি পূরণ করা হয়েছে? যদি হয়ে থাকে কেন দিবে না?
আচ্ছা, সাগর ভাই প্রশ্ন করেছে সব রিকোয়ারমেন্ট পূরণ করা হয়েছে কিনা। তারা, আমি ওই চিঠিটা আসলে দেখছিলাম এখানে কোথায়, আমি এটা,
ওই জায়গা দেখেন তো, ওই কাগজের ভিতরে কোথায়।
হ্যাঁ এটাই দেখে একটু, এই তো পেয়েছি, দাঁড়ান, এই যে চিঠিটা আমি বের করছি, দেখেন, মানে তারা যেগুলো কারণে আমাকে প্রত্যাখ্যান করেছে, এই তো ধরেন প্রথম যে কারণ, দেখেন এখানে লিখেছে কয়েকটা পয়েন্ট আমি বলি।
এই বইগুলো সরাই দেন তো।
দলের নামে সমস্যা নাই,
নির্বাচন ভবন ঠিক গেটের সামনে, গেটের সামনে।
দেখেন এখানে লেখা আছে কি, দলের নামে রক্ষিত ব্যাংকের তথ্য দাখিল করা হয়নি। ঠিক আছে, আমি আপনাকে একটু সহযোগিতা চাই, দাঁড়ান। আমি আসসালামু আলাইকুম স্যার, আমি একটু সাগর ভাইকে সময় দিচ্ছি, এক মিনিট। ওকে, তারা বলছে ব্যাংক অ্যাকাউন্ট নাই, আবেদনের সঙ্গে ডাচ বাংলা ব্যাংক লিমিটেড আঠারোশো সাতষট্টি টাকা প্রাথমিক স্থিতি এবং পেয়েছেন এটা। এরপরে বলেছে তহবিলের উৎসের উৎসের বিবরণ আবেদনের সাথে যুক্ত করা হয়নি। দেখেন তহবিলের উৎসের উৎসসমূহ, দেখেন সদস্য ফি, চাঁদা, দান, অনুদান, দলের অভ্যন্তরীণ প্রকাশনা, অনলাইন প্ল্যাটফর্মের রয়্যালিটি এবং দলের গঠনতন্ত্রের মানে হলো আরো বেশ কিছু ধারা আছে, বিয়াল্লিশ নম্বর ধারা। এবার আসেন বিয়াল্লিশ নম্বর ধারাতে আমাদের কি লেখা আছে, সরি উনচল্লিশ নম্বর ধারা। দেখেন দলের আর্থিক ব্যবস্থাপনা এখানে উল্লেখ করা আছে, এবং কেন্দ্রীয় এবং স্থানীয় সংগঠন এবং নিরীক্ষা বোর্ড মানে অডিট বোর্ড, তারা বলছে এটা আমরা সংযুক্ত করা হয়নি, অথচ আমরা সংযুক্ত করেছি। নিবন্ধন আবেদন করার জন্য ক্ষমতাপ্রাপ্ত মানে দল প্রদত্ত ক্ষমতা সংযুক্ত করা হয়নি। দেখেন এখানে একবার শুরুতেই এই যে মিয়া মশিউজ্জামান সাহেব সভাপতি, তিনি সাধারণ সম্পাদক হিসেবে আমাকে ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তি হিসেবে মনোনীত করেছে। তাহলে এই তিনটা উত্তর পেয়েছেন তো নাকি? এবার চতুর্থ, তেত্রিশ পার্সেন্ট মহিলা সদস্য পদ সংরক্ষণের বিধান, আমাদের ষোলো নাম্বার ধারা দলের, এই ষোলো নাম্বার ধারায় দেখেন এখানে উল্লেখ করা আছে তেত্রিশ পার্সেন্ট নারী প্রতিনিধি নিশ্চিত করা হবে।
এবং এটা সংরক্ষিত করা হবে, ফাঁকা রাখা হবে। তাহলে এটাও পেয়েছেন জমা দেওয়ার তথ্য হিসেবে। বলছে ছাত্র সংগঠন, শিক্ষক সংগঠন থাকা যাবে না, এগুলো এই ধরনের আইন করতে হবে। আমাদের তেতাল্লিশ নম্বর ধারায় এই ছাত্র সংগঠন আমাদের নাই, শুধু যুব সংগঠন আছে, যুব সংগঠনের নিষেধাজ্ঞা নাই এখানে। শ্রমিক এবং পেশাজীবী সংগঠন আমাদের নাই। তো এই বিষয়গুলো গেল সাধারণ তাদের আপত্তির বিষয়। এরপরে আরেকটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের তথ্য লাগবে হলো, এখানে বলেছে বাইশটি জেলায় কমিটি এবং অফিস লাগবে। এখানে লিখেছে দেখেন, বাইশটি জেলার মধ্যে বিশটি জেলায় সঠিক ও কার্যক্রম অফিস পাওয়া গেছে। দেখেন দুইটি জেলায় তথ্য পাওয়া যায়নি। আমি আপনাকে দেখাচ্ছি, আমাদের ওরা বাইশটি জেলায় গেছে, কিন্তু আমাদের এখানে দেখেন কমিটি আছে, আপনি সংখ্যা বলবেন কতটি এখানে?
তেতাল্লিশ।
তেতাল্লিশটি। এবং দেখেন এখানে কিন্তু লেখা আছে যে অফিস নেওয়া হয় নাই, দেখছেন নেওয়া হয় নাই। কিন্তু দেখেন এই চৌত্রিশ নাম্বার গাজীপুর অফিস আছে, চৌত্রিশের উপরে সবগুলোরই অফিস আছে, চৌত্রিশের নিচ থেকে অফিস নেওয়া হয় নাই। তার মানে আমাদের চৌত্রিশটা অফিস আছে। ওরা বললো যে বাইশটাতে গিয়ে দুইটাতে পায়নি, তাহলে ওদের দায়িত্ব ছিল না এই চৌত্রিশের মধ্যে আরও অন্য অফিসগুলোতে যাওয়া।
কয়টা রিকোয়ারমেন্ট এখানে?
বাইশটা রিকোয়ারমেন্ট, ওরা এই চৌত্রিশটা অফিসে ওরা না যাইয়াই আমাকে রিপোর্ট দিছে যে বাইশটার মধ্যে বিশটা পাইছে আর দুটো পায়নি। এবং তারপরে বলছে একশোটি উপজেলা তথ্য লাগবে, তেত্রিশটি পেয়েছে। তারা প্রথমে আমাদের উপজেলা তদন্তের জন্য একশোটার মধ্যে ছত্রিশটিতে যায়, বাকি একশোটিতে যায়ই না, না গিয়েই রিপোর্ট দেয় যে এগুলোর প্রতিবেদন নাই। এবং সেদিন রিপোর্ট দিছে কি জানেন, তিনটা উপজেলায় কার্যক্রম আছে। আমরা যখন সমস্ত উপজেলা ভিজিটের ছবি দেখালাম, ভিডিও দেখালাম, তখন তারা বলল ঠিক আছে তাহলে আমরা ভুল করছি, কোনো একটা গরমিল হয়েছে, অন্য সংগঠনের হিসাব দিছে। তখন আবার তদন্ত দিল। তদন্ত দিয়ে প্রথমবার তদন্তে আমাদের সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ব্যয় হয়েছে। পরের বার তদন্তে তারা বিরাশিটা উপজেলা তদন্ত করলো। হঠাৎ করে রাত্রেবেলা চিঠি দিছে এই তদন্ত স্থগিত, এবং কি হবে, সচিবরা তদন্ত করবে নতুন করে। আবার সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা ব্যয় হয়ে গেল। একটা উপজেলা অফিস তদন্ত করতে তারা কখন আসবে আমরা জানি না, কিন্তু সারাদিন ব্যাপী বিশ পঁচিশ জন সহযোদ্ধাকে রেডি রাখতে হয়। তাদের সকালের নাস্তা, দুপুরের খাবার, রাতের খাবার মিলিয়ে দেখেন আপনি পাঁচটা হাজার টাকা লাগে কিনা সামগ্রিকভাবে। তাহলে একশোটা উপজেলায় পাঁচ লাখ টাকা কিন্তু গড়ে লাগে। আমরা চার সাড়ে লাখ টাকা দেই, আর বেশি লাগলে আমাদের নেতৃবৃন্দ দেয় সেখানে। তারা বিরাশিটা উপজেলা তদন্ত করে ক্যান্সেল করে দিল সবগুলা। সচিবরা তদন্ত করবে, ঠিক আছে সচিবরা তদন্ত করবে। সচিবরা ছেষট্টিটা উপজেলায় গেছে, আর বাইকগুলোতে যায় নাই। এই ছেষট্টি উপজেলায় আমরা ভিডিও করে রাখছি, তারা যে গেছে, কথোপকথন করছে, চা খাইছে, বিস্কিট খাইছে, কফি খাইছে, তারপরে হলো ফল খাইছে, সব ভিডিও করা আছে। এখন এই খাইয়া দাইয়া তারা বলতেছে তেত্রিশটা উপজেলায় পাওয়া গেছে। তারা যাই নাই একশোটাতে, না যায় বলতেছে। এবং তারা যে উপজেলাগুলো ভিজিট করছে, আমাদের কাছে থেকে একটা অ্যাপ্রুভাল নিয়ে আসবে না যে আমরা এই যে পরস্পর মিট করলাম, এই ধরনের কোনো অ্যাপ্রুভাল সিস্টেম নাই। মানে ওরা ওদের গায়েবী সিস্টেমে ওরা যাবে, কোনো অ্যাপ্রুভাল নাই। না গিয়েই আমার কাছে প্রমাণ আছে, আমি একজন একজন কমিশনারকে মেইল করছি, সে আমাকে বলছে তারেক সাহেব আমার তো শরীর খারাপ, আমি যাইতে পারবো না, আপনি মেইলে আমাকে তথ্যগুলো দেন। তার মানে সে অফিসে আসেনি, সে আমার কাছ থেকে মেইলে তথ্যগুলো নিছে। তাহলে দেখেন এরা ভিজিট না করে মেইলে তথ্য নিচ্ছে। আমি এটাও প্রমাণ দেখাবো, কারণ কোনো কিছু ফাঁকি রাখবো না। এই এইরকম জালিয়াতি করে নির্বাচনের ঠিক আগে সেই মার্চ মাস থেকে শুরু হচ্ছে কার্যক্রম, আসে বলছে কোর্টে যান। দুই হাজার বাইশ সাল থেকে কোর্টে ঘুরছি আগের নিবন্ধনের আবেদনের জন্য, এবং চব্বিশ সালে আইসা একটা আইনি মতামত দিছে যে আমাদের নিবন্ধন পাইতে কোনো বাধা নাই, আইনগত বাধা নাই।
আচ্ছা, তার মানে এত কিছু।
তারা বলছিল নুরুল হক নূর আপত্তি দিছে এই এই কাছাকাছি নামে নিবন্ধন দেওয়া যাবে না। তারা বলল আপনি নামটা বদলায় নিয়ে আসেন, আমরা নিবন্ধন দিচ্ছি। এই সচিব এই সিইসি বলছে নামটা বদলায় নিয়েছেন, আমরা নিবন্ধন দিচ্ছি। নামটা বদলায় নিয়ে গেছি, বলে যে আপনি যেহেতু নামটা একবারে বদলাছেন, নতুন করে একটা আবেদন দেন তাহলে। মানে আগের আবেদনটাকে সে ভ্যান্ডালাইজ করতেছে। আমি তারপরেও তার কথা মতো নতুন আবেদন দিছি। এখন নতুন আবেদন দেওয়ার পরে এই বাদর নাচ আমাকে আমাদেরকে দিয়ে খেলাচ্ছে। এই হলো অবস্থা।